আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি আল আমীন মিশন সংক্রান্ত। তো আল আমীন মিশনে গত 20 তারিখে একটি পরীক্ষা হয়েছিল, মূলত নিটে, যারা যারা নিটে, জেইই এবং নিটে যারা প্রিপারেশন নিতে চায় আবাসিক থেকে, তাদের জন্য। তো গত 20 তারিখে একটা পরীক্ষা হয়ে গেছে এবং সেই পরীক্ষার রেজাল্ট এখনো প্রকাশিত হয়নি। তো কবে এই রেজাল্টটি প্রকাশিত হবে, I will inform in this channel, so be connected, must be connected, অবশ্যই জুড়ে থাকবেন। এবং আজকে আমি আলোচনা করব যে উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে আবারও নতুন করে আল আমীন মিশনে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে গতকাল থেকে, অর্থাৎ 10 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। সো লাস্ট ডেট কবে, কবে লাস্ট ডেট এবং কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, এই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মূলত যারা those candidates who wants to apply for the coaching of JEE and medical coaching, আবাসিক অর্থাৎ residential coaching of Al Ameen Mission, so তারা তারা ভিডিওটি ভালো করে দেখো। আর যদি আপনি গার্জেন হয়ে থাকেন, আপনার ভালো করে দেখুন এবং আপনার সন্তানদের আপনার বলে দেবেন যে এইভাবে অ্যাপ্লাই করতে হবে এবং এইভাবে আপনারা করতে পারবেন। যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Generally I inform, I upload videos about Al Ameen Mission and other schools and maybe আরও হতে পারে educational and job related issue. So শুরু করা যাক আজকের ভিডিওটি। আল আমীন মিশনের নিট কোচিংয়ে যারা যারা অংশগ্রহণ করতে চায় বা আবাসিক কোচিংয়ে ভর্তি হতে চায়, তাদের জন্য কিভাবে অ্যাপ্লাই করবে এবং লাস্ট ডেট এবং অল ডিটেলস থাকছে আজকের ভিডিওটি, সিলেবাস থেকে শুরু করে অল ডিটেলস। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আল আমীন মিশনে নিট ইউজি 2026, আল আমীন মিশনে নিট ইউজি 2026-এ যারা যারা আবাসিক কোচিং নিতে চায় বয়েজ এবং গার্লস উভয়ের ক্ষেত্রে, তারা এই ফর্মটি অ্যাপ্লাই করতে পারে। আবারও বলে রাখি, গত 20 তারিখে একটি পরীক্ষা হয়েছিল নিটের জন্য, তার রেজাল্ট এখনো প্রকাশিত হয়নি। সো রেজাল্ট কবে দেবে সেটা আমি অবশ্যই ভিডিওতে জানাবো। যারা যারা চ্যানেলে নতুন হয়ে আছেন, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবাসিক কোচিংয়ে ভর্তির জন্য নির্দেশিকা থাকছে। ভর্তি নেওয়া হবে কলকাতা সংলগ্ন 21টি শাখাতে। নিটের জন্য মোট 21টি শাখা আছে। সো এই 21টি শাখা কোনগুলো সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আপলোড করব। তো এখন যেটা জানার সেটা হচ্ছে ভর্তি কবে হবে, ফর্ম ফিল আপ কবে হবে, কিভাবে শুরু হবে। ফর্ম পূরণ শুরু হবে 10ই মে থেকে। 10ই মে মানে হচ্ছে গতকাল থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। শেষ তারিখ হচ্ছে 16ই মে, মানে 6 দিন সময় পাওয়া যাবে। Within 6 days you have to fill a form from official website alameenmission.org। পরীক্ষা হবে 18ই মে, পরীক্ষা হবে 18ই মে।
এবং অ্যাডমিট কার্ডটি অবশ্যই পাওয়া যাবে 17 তারিখ কিংবা 16 তারিখ থেকে। পরীক্ষা কেন্দ্র যেগুলো করা হয়েছে সেগুলো হচ্ছে খলতপুর, খলতপুরে পরীক্ষা কেন্দ্র করা হয়েছে, নয়াবাজে পরীক্ষা কেন্দ্র করা হয়েছে, মালদা টাউনে পরীক্ষা কেন্দ্র করা হয়েছে, লালবাগে পরীক্ষা কেন্দ্র করা হয়েছে, সূর্যপুরে পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। যারা যারা মুর্শিদাবাদ থেকে পরীক্ষা দেবে তারা মুর্শিদাবাদে বহরমপুরে আসতে হবে এবং বহরমপুর থেকে লালবাগ যে রেসিডেন্সিয়াল আল আমীন মিশন রয়েছে ইংলিশ মিডিয়াম, সেখানে গিয়ে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারে। অনলাইনে ফর্ম পূরণ চলছে, ফর্ম পূরণ চলছে একাদশ শ্রেণীর, ফর্ম পূরণ চলছে একাদশ শ্রেণী এবং নিট ইউজি। বলে রাখি, একাদশ শ্রেণীতে তারিখ হচ্ছে 9 মে, এটা হয়ে গেছে। আজকে ওদের পরীক্ষা, 11-এ ওদের পরীক্ষা চলছে আজকে। এবং নিট ইউজিতে অর্থাৎ মেডিকেলে যারা যারা ভর্তি হতে চায় তারাই আবেদন করতে পারে 10ই মে, অর্থাৎ গতকাল থেকে, শেষ তারিখ হচ্ছে 16ই মে পর্যন্ত। যদি কেউ আবেদন করতে গিয়ে কোনো কিছু না পারে তাহলে তারা এই স্ক্যান রয়েছে, এই স্ক্যানারে গিয়ে তারা কিন্তু স্ক্যান করতে পারে। এবং এই স্ক্যানারটা কিভাবে স্ক্যান করতে হবে একটু করে বলে দিই। গুগল খুলবে প্রথমে, গুগল খোলার পরে দেখবে সেখানে বারকোড স্ক্যানিং এর মতো একটা অপশন রয়েছে, গুগল লেন্স। সেই গুগল লেন্সে যাবে, সেখানে ক্লিক করবে, এটা আগে থেকে স্ক্রিনশট মেরে নেবে। স্ক্রিনশট মারার পর এখানে ক্লিক করার পর সাথে সাথে দেখবে অটোমেটিক্যালি একটা লিঙ্ক খুলে যাবে। অথবা যদি অসুবিধা হয় তাহলে ওয়েবসাইটে গিয়ে www.alameenmission.org তে সেখানে যাবে, সেখানে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এবার বলে রাখি যে পরীক্ষা কিভাবে হবে, পরীক্ষার সিলেবাস কি। পরীক্ষার সিলেবাস অলরেডি আপলোড করা আছে, তবু একটু করে বলে দিই। পরীক্ষা SAQ type হবে এবং 11 এবং 12-এর ক্ষেত্রে 11 12-এর যা যা তোমরা পড়ে এসেছো এই 11 12-এর হোল সিলেবাস অনুসারে, সমগ্র সিলেবাস অনুসারে পরীক্ষা হবে। 11 12 সমগ্র সিলেবাসে পরীক্ষা হবে। এবং বলে রাখি, যারা যারা নিট দেবে তাদের ক্ষেত্রে ম্যাথ পড়তে হবে না, আর যারা যারা জেইই দেবে তাদের ক্ষেত্রে ম্যাথ লাগবে, অর্থাৎ বায়োলজি লাগবে না। তাদের ক্ষেত্রে যারা যারা জেইই ইঞ্জিনিয়ারের জন্য পরীক্ষা দেবে তাদের জন্য ম্যাথ লাগবে, আর যারা যারা নিটের জন্য পরীক্ষা দেবে তাদের জন্য বায়োলজি লাগবে, ম্যাথটা লাগবে না। পরীক্ষা হবে আগের মতো পরীক্ষা যদি হয় তাহলে 100 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে 2 থেকে 2.5 ঘন্টা। তো এর ভিতরে পরীক্ষা দেওয়া হবে। তবে এইবারে ক্লাস 11-এ পরীক্ষার সময় এবং পরীক্ষার নাম্বার কমিয়েছে, তো এইবারে পরীক্ষার সময় এবং নাম্বার কমাবে কিনা সেটা আমার জানা নেই। তবে যাই পরীক্ষা হোক না কেন সেই রেশিও অনুসারে সময় একই থাকবে। এই ছিল নিট ইউজি 2026 আবাসিক কোচিংয়ে আল আমীন মিশনে ভর্তির নির্দেশিকা। কোনো রকম কোয়ারিজ প্রশ্ন থাকলে কমেন্ট করবে, আমি সেগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও তোমার বন্ধু বান্ধবের মাধ্যমে। ধন্যবাদ সকলকে।